আবারও গোপন খবরের ভিত্তিতে রবিবার আগরতলার জিআরপি থানার পুলিশ এবং আরপিএফ মিলে দুজনকে গ্রেফতার করেছে Agartala রেল স্টেশন ৮ নং প্ল্যাটফর্মের কাছ থেকে এবং ওনাদের কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে 298 কেজি 55 গ্রাম শুকনো গাঁজা, যা একটি ঠেলাগাড়ি দিয়ে যাচ্ছিল, যার মধ্যে 24টি কার্টুনে মোট 282 প্যাকেটের ভেতর গাঁজাগুলি রেখেছিল। এগুলি ওনারা দেওঘর এক্সপ্রেস রেলে করে বিহারে নিয়ে যেতে চেয়েছিল।
হ্যাঁ, অ্যাকচুয়ালি গতকালকেই আমাদের কাছে সন্ধ্যা প্রায় 6টার দিকে একটা খবর আসে যে দেওঘর এক্সপ্রেস আছে, যেটা আমাদের Agartala রেল স্টেশন থেকে যায়, এবং কালকে ওটার ডিপার্চার টাইম ছিল প্রায় সন্ধ্যা 7টার সময়। তো ওইটা দিয়ে কিছু বেড রুলার যারা আছে, যারা পেন্টিতে কাজ করে, মানে যারা ওই ট্রেনের মধ্যে খাবার পরিবেশন করে, তারা কিছু আছে যুক্ত এবং তারা গাঁজা নিয়ে যাবে এরকম খবর। তো খবরটা আমার কাছে বিশ্বস্ত মনে হলো। তারপর আমরা এবং Agartala জিআরপিএস এবং Agartala আরপিএফ মিলে আমরা যত অফিসার স্টাফ আছে আমরা সবাই Agartala রেল স্টেশন যে দেওঘর যে এক্সপ্রেসটা আছে আমরা সবটা মোটামুটি একটা কর্ডন করে ফেলি এবং এই জিনিসটা সত্যতা আমরা যাচাই করার চেষ্টা করি। তো যখনই প্রায় 6:30 বাজতে চলছে তখনই দেখলাম যে দুজন যারা রেল ওই যে পেন্ট্রি হিসেবে কাজ করে, তো তারা একটা ঠেলা গাড়ি নিয়ে আসছে। তো আমাদের তাদের গতিবিধি দেখে সন্দেহ হয় এবং তারা খুব মানে তাড়াতাড়ি করছিল ট্রেনে ওঠার জন্য। তারপর আমরা যখন জিজ্ঞেস করলাম এগুলোর মধ্যে কি, প্রথমে তো তারা মানে কিছু বলে না। তারপর আমরা যখন একটা যে কার্টুন আছে, কার্টুনটা একটু সাইড করে দেখলাম যে এটার মধ্যে গাঁজা ভর্তি। তারপর আমাদের যা মানে বুঝলাম যে এটার মধ্যে এনডিপিএস কোনো কন্ট্রাভেন্ট আছে। তারপর এনডিপিএস এর যা ফর্মালিটিস আছে এগুলি পূর্ণ করে আমরা রেড সার্চ শুরু করি। তো এতে প্রায় এখানে 24টা কার্টুন আছে এবং 24টা কার্টুনের মধ্যে টোটাল 282টা প্যাকেট আছে যা সেলোটেপ দিয়ে বাঁধানো গাঁজাগুলি, এবং যা ওজন করলে দেখা যায় 298 কেজি 55 গ্রাম গাঁজা। তো আমরা আজকে রাত্রে প্রায় 1:30টার দিকে আমরা ওনাদের এগেনস্টে একটা এনডিপিএস দ্বারা মামলা গ্রহণ করি এবং আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি উইথ পুলিশ রিমান্ড।
কতদিনের পুলিশ রিমান্ড?
আমরা 3 দিনের পুলিশ রিমান্ড চেয়েছি।